শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। প্রধান সূচক ডিএসইএক্স এর গতদিনের উত্থানের পর আজ পুনরায় মূল্য হারায়। দিন শেষে এটি সাতচল্লিশ দশমিক চার তিন পয়েন্ট বা শূন্য দশমিক নয় সাত শতাংশ কমে চার হাজার আটশো পঁচিশ পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে দুইশো নব্বই কোটি টাকা, যা গত কার্যদিবসের তুলনায় চোদ্দ দশমিক ছয় শূন্য শতাংশ কম। সিমেন্ট খাতে লাফার্জ হোলসিম বাংলাদেশ, খাদ্য ও সংশ্লিষ্ট খাতে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং তৌফিকা ফুডস অ্যান্ড লাভেলো আইসক্রিম এবং জ্বালানি ও বিদ্যুৎ খাতে সামিট পাওয়ার, পাওয়ার গ্রিড কোম্পানি এবং শাহজিবাজার পাওয়ার আজ বাজারের পতনে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে আজ প্রায় সব খাতই ক্ষতির মুখে পড়েছে, যার মধ্যে সিমেন্ট খাতের ক্ষতি সর্বাধিক চার দশমিক সাত এক শতাংশ এবং বিমা খাতের ক্ষতি দ্বিতীয় সর্বোচ্চ তিন দশমিক শূন্য ছয় শতাংশ ছিল। আজকের শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের মধ্যে ছিল পাঁচটি শিল্প ও চারটি এনবিএফআই প্রতিষ্ঠান। Familytex B D limited, F S finance and investment এবং international leasing and financial services আজ সর্বাধিক দরবৃদ্ধি অর্জন করেছে। অপরদিকে Fairest finance and investment, Khan brothers P P woven bag industries এবং ফিনিক্স ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টস ছিল আজকের শীর্ষ দরপতনকারী কোম্পানি। এসব কোম্পানির মূল্য পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। Al Arafah Islami bank, L R global Bangladesh mutual fund এবং রানার অটোমোবাইলসের লেনদেনের পরিমাণ আজ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই লেনদেন বৃদ্ধি সম্পর্কে স্বাভাবিক তথ্য জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রথম চার মাসে সরকার কেন্দ্রীয় ও তফসিলি ব্যাংকে মোট তিন হাজার চারশো উনচল্লিশ কোটি টাকা ঋণ পরিশোধ করেছে, কারণ নতুন ঋণের চেয়ে ফেরত পরিশোধ বেশি হয়েছে। এই পরিবর্তনটি সরকারি উন্নয়ন ব্যয় কমে যাওয়া এবং ট্রেজারি বিল ও বন্ডের কম লাভের কারণে বিনিয়োগকারীদের আগ্রহ কমে যাওয়াকে প্রতিফলিত করছে। এই ধারা তারল্য ও ঋণের খরচের ভারসাম্য বজায় রেখে স্থিতিশীল আর্থিক নীতিকে ত্বরান্বিত করতে সহায়তা করছে। বাংলাদেশ ব্যাংক রপ্তানি উন্নয়ন তহবিল ইডিএফ আরও কমিয়ে ডিসেম্বর পর্যন্ত দুই বিলিয়ন ডলারের সীমায় বেঁধে দিয়েছে, যা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ শর্ত পূরণের অংশ। এই সীমা ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত অপরিবর্তিত রাখা হবে এবং কোনো সম্প্রসারণ পরিকল্পনা নেই। এই হ্রাসের ফলে কম সুদের ইডিএফ ঋণ নেওয়া কঠিন হয়ে গেছে, অনেক রপ্তানিকারক অর্থায়ন পেতে ব্যর্থ হচ্ছে বা আবেদন বাতিল করছে। এটি আর্থিক শৃঙ্খলা বজায় রাখা এবং রপ্তানি নির্ভর প্রবৃদ্ধিকে সমর্থনের অংশ। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।